আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম ইতু আক্তার, পাত্রীর বয়স পঁয়ত্রিশ চলমান, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, পাত্রীর গা রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি, পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিম ও পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট। পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর একটি মেয়ে আছে। পাত্রীর মেয়ের বয়স সাত বছর চলমান। পাত্রীর জন্মস্থান রাজশাহী। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর, নিজের বাড়ি পাঁচতলা। পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল। পাত্রীর কোনো পিছুটান নেই। পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই। পাত্রী বাড়িতে থাকেন। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে। পাত্রীর স্বামী হঠাৎ করেই মারা গেছেন। পাত্রকে অবশ্যই ঘর ভাড়া তোলা, পাত্রীর মেয়েকে স্কুলে নিয়ে আসা নিয়ে যাওয়া এবং একটা বড় স্যানিটারি দোকানের দায়িত্ব পাত্রকে নিতে হবে, কারণ পাত্রীর স্বামীর মৃত্যুর পর কর্মচারী রেখে দোকান পরিচালনা করা হচ্ছে, যার ফলে টাকার হিসাব পাত্রী খুঁজে পাচ্ছে না। তাই পাত্রী একজন সৎ এবং ভালো মন মানসিকতার অধিকারী দায়িত্ববান মানুষ চাচ্ছেন। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই পাত্রীর বাড়িতে পার্মানেন্টভাবে থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না, বিয়ের পর পাত্রীর সন্তান নেবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রীর মেয়েকে নিজের মেয়ের মতো ভালোবাসতে হবে। পাত্রের বয়স মিনিমাম চল্লিশ, পাঁচচল্লিশ এবং পঞ্চাশ হলেও সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্রকে অবশ্যই অদমপায়ী রুচিশীল হতে হবে। পাত্রকে অবশ্যই দায়িত্ববান মানুষ হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ, যার কোনো পিছুটান নেই। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে, এর বেশি হলেও সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সাতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্রকে অবশ্যই অদমপায়ী হতে হবে। পাত্রকে একটু স্মার্ট ও হ্যান্ডসাম হলে ভালো হয়। পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।